আপনি প্রাথমিক সংসদের উপর যদি কোনো মূর্খকে বসান তাহলে এরকমই হবে, তৃণমূল আমলে এরকমই হয়েছে। সে তার এখতিয়ার জানে না, সে যে একটি সাংবিধানিক পদে, একটি সরকারি পদে বসে আছে, সেখানে থেকে এই ধরনের রাজনৈতিক কমেন্ট করা যায় না। নোটিশ হিসেবে বাইরে বাড়িয়ে বাইরে বেরিয়ে করতে পারেন, নোটিশ হিসেবে করা যায় না, সেটা তার জ্ঞানই নেই, সেন্স নেই, কমন সেন্স নেই। শুধু তাই নয়, আমরা জানতে পেরেছি তিনটে স্কুলকে এখনো পর্যন্ত আমাদের কাছে খবর আছে, ব্যাটরা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়, বালুহাটি গার্লস হাই স্কুল এবং বালুহাটি হাই স্কুল, এদেরকে শোকজ করা হয়েছে এবং শোকজের জবাব না দিলে এদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। আমি ওনাদেরকে, ওই শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরকে আশ্বস্ত করে বলছি, আপনারা ভয় পাবেন না, ঘাবড়াবেন না, আমরা আপনাদেরকে প্রয়োজনে লিগাল সাপোর্ট দেবো। আপনারা যদি চান আপনাদেরকে লিগাল সাপোর্ট দেবো। এবং যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে কোনো স্কুলের ছাত্রছাত্রী অংশগ্রহণ করতে পারে, তার গার্জেনের শুধু ইয়ে দরকার, কনসেন্ট দরকার। স্কুল বলতে পারে না বা রাজ্য প্রাথমিক পর্ষদ বলতে পারে না, রাজ্য প্রাথমিক পর্ষদের সেই ক্ষমতা নেই, সেই অধিকার নেই যে আমার মেয়ে যে স্কুলে পড়ে সেই স্কুল কর্তৃপক্ষের অধিকার নেই বলার যে আমার মেয়েটি আন্দোলনে যাবে কি যাবে না।